প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আমার আব্বা রাখছে।
আপনার আব্বা আছে। আপনি কি রোজা আছেন?
হ্যাঁ,
কথা একটু জোরে বলতে পারেন যাতে দর্শক শুনতে পারে আপনার কথাগুলো। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি একটা ভালো মানুষের জন্য। আমি অনেক কষ্টের মধ্যে আছি।
কষ্টের মধ্যে আছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, আমার স্বামীটা মারা গেছে।
স্বামী মারা গেছে। বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে 3 বছর।
3 বছর। কি কাজ করেন আপনি?
এখন বর্তমানে আগে গার্মেন্টসে আসলাম, এখন গার্মেন্টসে থেকে মেয়েটা ছোট দেখে আমি এখন এক বাসায় কাজ করতেছি।
বাসায় কাজ করে আপনার সংসার চলে?
না, চলে না।
ইউটিউবে কোন কারণে আসছেন?
এখন যদি একটা ভালো একটা বয়স্ক মানুষ পাইতাম, আমার আর আমার মেয়ের দেখাশোনা করতে হয়, দায়িত্ব নিত, এর লেগে।
এই জন্য আসছেন। তো এই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিব, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলুন।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
আমি জানি না, আমি প্রথম আইলাম।
আপনি প্রথম আসছেন। গৃহস্থ ঘরের মেয়ে আপনি না আপনি বেদে?
আমি গৃহস্থ।
গৃহস্থ ঘরের মেয়ে, আপনার আম্মু আব্বু আছে তো?
আমার বাবা মারা গেছে, আমার মা আছে।
তা আপনি যে ইউটিউব আসছেন আর আপনার আম্মা জানে?
না, জানি না।
জানে না। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় বা আপনার গার্জেনের সাথে, যদি আপনার যে গার্জেন যদি তার সাথে যোগাযোগ করতে চায়, কার সঙ্গে কথা বলবে?
আমার গার্জেন আমি নিজেই।
আপনার গার্জেন আপনি নিজেই।
হ্যাঁ।
আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
অন কইবার চাই, আমি খুবই কষ্টের মধ্যে আছি, আমি কোনো ধোকাবাজের মধ্যেও নাই। আমি অনেক কষ্ট করে খাই। আমার আর আমার মেয়েটার যদি দায়িত্ব নেয়, আমি তার পাশে আমি মরার আগ পর্যন্ত থাকুম, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, তার লিগে দোয়া করুম আমি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই বৃষ্টিপুর কথাগুলো আপনারা শুনলেন, উনি একজন রিয়েল একজন অসহায় মানুষ, স্বামীটা মারা গেছে, একটা মেয়ে আছে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান বা আপনার সাথে কথা বলতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01990464245। নাম্বারটা আমি আবারও বলছি, 01994064245। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।